খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সাথে আপনাদের স্বাগত। ক্যারোলিনস্কা ইনস্টিটিউট, হ্যাঁ, KTH Royal Institute of Technology এবং সাইলাইফ ল্যাবে তৈরি একটি নতুন পদ্ধতি অনন্য ইমিউন সেল রিসেপ্টর এবং টিস্যুতে তাদের অবস্থান শনাক্ত করতে পারে। জার্নাল সায়েন্স রিপোর্টে প্রকাশিত একটি গবেষণা, গবেষকরা ভবিষ্যৎবাণী করেছেন যে পদ্ধতিটি শনাক্ত করার ক্ষমতা উন্নত করবে কোন রোগ প্রতিরোধক কোষগুলি রোগের প্রক্রিয়াগুলিতে অবদান রাখে এবং অসংখ্য রোগের জন্য অভিনব থেরাপি বিকাশের সুযোগ উন্মুক্ত করবে। টি এবং বি কোষের মধ্যে ইমিউন কোষগুলি সংক্রমণ এবং টিউমার উভয়ের বিরুদ্ধে শরীরের প্রতিরক্ষার কেন্দ্রবিন্দু। উভয় ধরনের ইমিউন কোষই অনন্য রিসেপ্টর প্রকাশ করে যা বিশেষভাবে অবাঞ্ছিত এবং বিদেশি উপাদানের বিভিন্ন অংশ যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস এবং টিউমারকে চিনতে পারে। প্রতিটি ইমিউন সেল এবং এর বংশধরের নিজস্ব নির্দিষ্ট রিসেপ্টর রয়েছে এবং প্রতিটি মানবদেহে অনন্য রিসেপ্টর সহ কোটি কোটি বিভিন্ন ইমিউন কোষ রয়েছে। ক্যারোলিনস্কা ইনস্টিটিউট এবং KTH Royal Institute of Technology এবং সাই লাইফ ফ্যাবের গবেষকরা এখন একটি পদ্ধতি তৈরি করেছেন যা উভয়ই বিভিন্ন বি এবং টি কোষের রিসেপ্টর শনাক্ত করতে এবং মানুষের টিস্যুতে তাদের অবস্থান প্রকাশ করতে সক্ষম। যেহেতু ইমিউন কোষগুলি প্রায়শই লক্ষ্যবস্তুগুলির কাছাকাছি পাওয়া যায় যেগুলি তারা আক্রমণ করে, তাই ওনারা বলছেন আমরা টিউমার বা সংক্রমণের সবচেয়ে কাছাকাছি কোষগুলিকে ম্যাপ করতে সক্ষম হতে চাই, বলছেন মেডিসিন বিভাগের সোল্লা সহকারী অধ্যাপক ক্যামিলা এংব্লম। ক্যারোলিনস্কা ইনস্টিটিউট এবং কিম থ্রেন কেটিএইচ সাই লাই ল্যাব এবং কিরিং লিং ক্যারোলিনস্কা ইনস্টিটিউট সহ গবেষণার তিনজন প্রধান লেখকের একজন। পূর্ববর্তী পদ্ধতি ব্যবহার করে তাদের মাইক্রো এনভায়রনমেন্ট বি এবং টি সেল রিসেপ্টর উভয়ই শনাক্ত করা সম্ভব হয়নি। ডক্টর এং ব্লমের মতে এমন অনেক ক্ষেত্র রয়েছে যেখানে নতুন কৌশলটি ভবিষ্যতে ক্লিনিক্যালি ব্যবহার করা যেতে পারে। ক্যান্সারে পদ্ধতিটি টি কোষগুলিকে শনাক্ত করতে পারে যা সম্ভাব্যভাবে টিউমারকে আক্রমণ করে। তিনি বলছেন এগুলি তখন ক্যান্সারের বিরুদ্ধে সেল থেরাপি হিসেবে ব্যবহার করা যেতে পারে। বলছে আমরা বি কোষগুলিতে অনন্য রিসেপ্টরগুলিকেও শনাক্ত করতে পারি যা টিউমারের নির্দিষ্ট এলাকায় অ্যান্টিবডি হিসেবে প্রকাশিত হয়। এই অ্যান্টিবডিগুলি আপেক্ষিক সহজ এ ল্যাবে উৎপাদিত হতে পারে এবং অবশেষে অভিনব থেরাপির জন্ম দেয়। আরেকটি ক্ষেত্রে হলো অটো ইমিউন রোগ, যেখানে ইমিউন সিস্টেম সুস্থ টিস্যু আক্রমণ করে। নতুন কৌশলটি এমন প্রতিরোধক কোষগুলি শনাক্ত করতে ব্যবহার করা যেতে পারে যা এটি করে এবং তারা ঠিক কী আক্রমণ করে তা খুঁজে বের করার সম্ভাবনা বাড়ায়। জেফ মোল্ড গবেষণার অন্যতম প্রধান তদন্তকারী এবং ক্যারোলিনস্কা ইনস্টিটিউটের কোষ এবং আণবিক জীববিজ্ঞানের বিভাগের গবেষক নতুন পদ্ধতিটিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখেন।
এই অনন্য ইমিউন রিসেপ্টরগুলি শনাক্ত করার একটি খড়ের গাদা একটা সূচ খোঁজার চেষ্টার মতো, বিশেষত যখন একটি অটোইমিউন রোগের ক্ষেত্রে আসে। তিনি বলছেন, অধিকাংশ বর্তমান পদ্ধতির সাহায্যে আপনি টিস্যুকে ধ্বংস করেন, যার মানে আপনি শুধুমাত্র বিভিন্ন ইমিউন কোষগুলিকে মিশ্রিত করেন না, তবে কিছু কোষও এই প্রক্রিয়া মারা যায়। এই পদ্ধতির সাহায্যে আমরা কোষগুলিকে সংরক্ষণ করি যেখানে তারা আছে, এবং আমরা দেখতে পাচ্ছি যে কোষগুলি অন্যথায় না হারিয়ে যায়। ডক্টর মোল্ড বিশ্বাস করেন যে বি কোষ শনাক্ত করার ক্ষমতা যুক্তিযুক্তভাবে এই নতুন পদ্ধতির প্রধান সুবিধা। টি কোষগুলি একটি জনপ্রিয় গবেষণার লক্ষ্য, যখন বি কোষগুলিকে একটি উপেক্ষা করা হয়েছে, বিশেষ করে ক্যান্সারে। তিনি বলছেন, কিন্তু এখন আমরা ট্র্যাক করতে পারি কিভাবে বি কোষগুলি সরাসরি টিস্যুতে বিকাশ এবং সম্প্রসারিত হয়। সত্যি কথা বলতে আজকের দিনে যত চিকিৎসা বিজ্ঞানের সমস্ত বিজ্ঞান বিভাগের উন্নতি হচ্ছে, মানুষের শরীরে সমস্ত কিছু উপাদান আছে, সেই উপাদানগুলো কি বিবর্তনের সাথে সাথে হয়তো কোথায় হারিয়ে যাচ্ছে, সেগুলোকে শনাক্ত করে যদি সঠিকভাবে এগিয়ে যাওয়া যায় তাহলে অচিরেই হয়তো না সেই আশাতেই থাকবো। বৈদ্যনাথ।